Hey everyone, welcome back to my another new blog. তো আজকে আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি সোনার গয়নার কালেকশন নিয়ে। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা এখন অবধি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে দেখা একটা অল বলে অপশান রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর ভিডিওতে দেখানো কোনো জুয়েলারি যদি তোমাদের পছন্দ হয়, ভিডিও স্ক্রিনের নিচেই দেখো একটা জুয়েলারি বুকিং নাম্বার শো করছে, সেখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু ওনাদেরকে অবশ্যই বলো, তাহলে কিনা কী হবে, মেকিং চার্জেসের ওপরে তোমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ভিডিওর স্ক্রিনেই দেখো কিন্তু জুয়েলারি শপের নাম, শপের নাম্বার, অ্যাড্রেস, গোল্ড রেট সমস্ত কিছু কিন্তু ভিডিও স্ক্রিনেই কিন্তু দিয়ে দেওয়া আছে। সুতরাং কিন্তু আমি আর আলাদা করে কিন্তু কোথাও লিখছি না বা লিখিও না। আর এছাড়াও বলে রাখি, আমার ভিডিও কিন্তু ডেলি মর্নিংয়ে কিন্তু 8:20 মানে 8:20 AM কিন্তু চলে আসে। তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে আজকে এক এক করে কিন্তু কালেকশানগুলো দেখাতে থাকি। সো আজকে দেখো আমি কিন্তু গলার বেশ কিছু কিন্তু চেনের কালেকশান এনেছি। চেনগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইউনিসেক্স, মানে ছেলে মেয়ে কিন্তু উভয়ই পরতে পারবে, আর ভীষণই কিন্তু বাজেট ফ্রেন্ডলি আর লাইট ওয়েটেরই মধ্যে। তো প্রথমে আগে তোমাদেরকে একটু কালেকশানগুলো দেখিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এক এক করে ওয়েট আর প্রাইসটা বলে দিচ্ছি। আর এছাড়াও বলে রাখি, প্রত্যেকটা কালেকশান মানে যা যা দেখাচ্ছি বা দেখাবো সবই কিন্তু 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID mark করে দেওয়া আছে। তো প্রথমে দেখো একটা কিন্তু ইউনিসেক্স কিন্তু চেন রেখেছি, ভীষণ কিন্তু সুন্দর রয়েছে, একটু ডিজাইনিংয়ের ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ। ওয়েটটা রয়েছে 8 গ্রাম 880 মিলিতে, একটু দেখে নাও, ভীষণ কিন্তু সুন্দর রয়েছে। একটু ছোট ছোট কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভ আর এরকম ছোটো ছোটো কিন্তু মটরের কিন্তু এখানে ডিজাইনের মতো পেয়ে যাচ্ছ। দামটা পড়ে যাচ্ছে 54,000 টাকা, 54,000। ভীষণ কিন্তু সুন্দর রয়েছে আর বেশ কিন্তু লংয়ের ওপরে পাচ্ছ। আর ওখানে ওপরটায় কিন্তু এস আর হলমার্কটা কিন্তু করে দেওয়া আছে, সুতরাং কিন্তু এটা কিন্তু সবার আর কি গলাতেই কিন্তু হয়ে যাবে। ভীষণই কিন্তু সুন্দর আর বেশ কিন্তু লেন্দি রয়েছে এটা। আর তোমাদেরকে যার দামটা বলছি সেটা শুধুমাত্র কিন্তু গোল্ড ভ্যালুটারই বলছি, গয়না কেনার সময় কিন্তু মেকিং চার্জেস আর জিএসটিটা কিন্তু আলাদা করে দিতে হবে। এরপরে দ্বিতীয় যেটা দেখাচ্ছি দেখো, এটাও কিন্তু ইউনিসেক্স রয়েছে, একটা ব্রিক চেন যেরকম বলে সেই রকম কিন্তু ভীষণ লাইট ওয়েটেরই মধ্যে রেখেছি। এটা 6 গ্রাম 340 মিলিতে রয়েছে, একটু দেখে নাও। ওপরটায় কিন্তু তোমরা এসটা পেয়ে যাচ্ছ, সুতরাং কিন্তু প্রত্যেকেরই কিন্তু গলায় এটা হয়ে যাবে। এটার কিন্তু দাম পড়ে যাচ্ছে 38,600 রুপিস, 38,600 টাকা। একটু আমি হাতে নিয়ে এরকম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, একটু দেখে নাও কতটা সুন্দর আর মজবুতভাবে কিন্তু করা হয়েছে। সুতরাং কিন্তু এটা কিন্তু যারা ডেলি রাফ ইউজ করতে চাও তারা কিন্তু অনায়াসেই পরতে পারবে। আমি আরও একবার কিন্তু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে প্রপারভাবে এটার আর কি লেন্থটা কতটা। লেন্থটা কিন্তু বেশ বড়ই আছে, আর যেহেতু এস আছে সেহেতু কিন্তু কোনো সমস্যা থাকছে না।
ভীষণ কিন্তু সুন্দর রয়েছে। আর যারা বিয়ের পারপাসে আর কি কিনতে চাইছো তারা কিন্তু এরকম দেখতে পারো, ব্রাইড বা গ্রুম কিন্তু সবারই হয়ে যাবে। এরপরে আবারও একটা দেখো ডিজাইনিংয়ের ওপরে কিন্তু চেন রেখেছি। ওয়েটটা রয়েছে এটা 10 গ্রাম 240 মিলিতে। এই যে দেখে নাও, এটাও কিন্তু বেশ লংয়ের ওপরে রয়েছে। ওপরটায় তোমরা কিন্তু এসটা পেয়ে যাচ্ছ, সুতরাং এটাও কিন্তু সবার গলাতেই হয়ে যাবে। ভীষণ সুন্দর রয়েছে। আমি একটু হাতে নিয়ে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে ডিজাইনটা দেখে নাও ডিটেলসে, এরকম কিন্তু কলকা আর এরকম কিন্তু কাটি কাটি ধরনের কিন্তু ডিজাইনটা গেছে। প্রাইসটা পড়ে যাচ্ছে 62,300 টাকা, 62,300 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। ভীষণই সুন্দর আর কিন্তু সলিডের ওপরে রয়েছে। অনায়াসেই তোমরা কিন্তু বিয়ে পারপাসে কিন্তু কিনতে পারো, বা রেগুলার যারা পড়তে চাও তারাও কিন্তু এই ধরনের চেন কিন্তু দেখতে পারো। এরপরে চলে যাচ্ছি নেক্সট চেনের কালেকশানটায়। দেখো নেক্সট পরবর্তী যেটা দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু একটু সিম্পলের ওপরে কিন্তু ডিজাইন, মানে ডুয়েট আর কি ডিজাইনের মধ্যে করা হয়েছে। ওয়েটটা রয়েছে মাত্র দেখো 6 গ্রাম 900 মিলিতে। মানে ভাবা যায় না এত কম ওয়েটের মধ্যে কিন্তু এরকম আর কি ডুয়াল কম্বাইন করে কিন্তু একটা চেন তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম পড়ে যাচ্ছে 42,000, 42,000 টাকা। মাঝখানটায় দেখো এরকম কিন্তু ডিজাইনিং রয়েছে, আর বাদবাকিটা কিন্তু যেরকম হাইওয়ে চেন হয় সেই কিন্তু প্যাটার্নে কিন্তু এটা করা হয়েছে। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর ওপরটায় কিন্তু এস রয়েছে, সুতরাং এটাও কিন্তু সবার গলাতেই হয়ে যাবে। আর এটার কিন্তু লেন্থটাও বেশ কিন্তু লম্বা রয়েছে। আশা করি আমি হাতে নিয়ে দেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারবে এটার লেন্থটা কতটা রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু কালেকশানগুলো যা যা রেখেছি। সুতরাং এর মধ্যে থেকে তোমাদের যদি কোনো চেন পছন্দ হয় অবশ্যই কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও। এরপরে চলে যাচ্ছি নেক্সট চেনের কালেকশানে। দেখো এটা কিন্তু একটা হলো চেন রয়েছে, ওয়েটটা রয়েছে 10 গ্রাম 420 মিলিতে। এটাও কিন্তু ইউনিসেক্স চেন, মানে ছেলে মেয়ে কিন্তু উভয়ই পরতে পারবে। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। হলো চেনগুলোর বৈশিষ্ট্য হলো এটাই, মানে দেখতে ভীষণই মনে হবে হেভি লুকে আর কি বা হেভি ওয়েটে, কিন্তু সেটা কিন্তু নয়, ভীষণই কিন্তু লাইট ওয়েটের মধ্যেই কিন্তু হয়ে যায়। এই হলো চেন কিন্তু ডেলি ওয়্যার হিসেবেও কিন্তু তোমরা পরতে পারো, কোনো কিন্তু সমস্যা থাকছে না। আর প্রত্যেকটা কালেকশান কিন্তু আবারও বলে রাখছি 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID mark করে দেওয়া আছে। এটার দাম পড়ে যাচ্ছে 63,400 টাকা, 63,400 রুপিস। ভীষণই সুন্দর আর বেশ কিন্তু লেন্দির ওপরে ছিল জিনিসটা। এরপরে পরবর্তী একটা হাইওয়ে চেন দেখাচ্ছি। দেখো হাইওয়ে চেনের ওপরে দেখো এরকম কিন্তু কাঠি ধরনের কিন্তু ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার ওয়েটটা রয়েছে দেখো 14 গ্রাম 620 মিলি। এটা একটু হেভি ওয়েটে আর কি রেখেছি। এটাও কিন্তু ভীষণ লম্বা আর বেশ কিন্তু চওড়ার ওপরে তোমরা পাচ্ছ, একটু দেখে নাও। আর ওপরটায় কিন্তু এসটা করে দেওয়া আছে। এটা কিন্তু মাথা গলিয়েও পরতে পারবে, বা যারা এস খুলে পরতে চাও তারা কিন্তু পরতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে 88,900 টাকা, 88,900 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী পড়ে যাচ্ছে। ভীষণই সুন্দর কিন্তু রয়েছে জিনিসটার, বেশ কিন্তু লংয়ের ওপরে রয়েছে।
এরপরে চলে যাচ্ছি নেক্সট আবারও আরেকটা হাইওয়ে চেনের ওপরে, দেখে নাও। এটার ওয়েটটা রয়েছে 14 গ্রাম 970 মিলিতে। এটা কিন্তু আগেরটার থেকে একটু বেশ লেন্দি রয়েছে এটা, আর ওয়েটটাও একটু হেভি লুকেই আর কি রেখেছি। প্রাইস পড়ে যাচ্ছে 91,100 টাকা, 91,100 রুপিস। এটাও কিন্তু দেখো ভীষণ চওড়ার ওপরে রয়েছে, একটু আগেরটার থেকে কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট অবশ্যই রয়েছে। আর লেজার ওয়ার্ক যেহেতু করা রয়েছে জিনিসটার ওপরে, সুতরাং কিন্তু একটা খুব সুন্দর কিন্তু শাইন দিচ্ছে। আর লেন্থটাও কিন্তু ভীষণ লংয়ের ওপরে। আশা করি আমি হাতের দেখো রিস্ট পুরো একদম কিন্তু ছেড়ে এটা চলে গেছে, বেশ কিন্তু লং রয়েছে। আর এই হাইওয়ে চেন কিন্তু ডেলিভারি হিসেবে কিন্তু খুবই পরা যায়, কোনো সমস্যা থাকে না। এরপরে পরবর্তী যে চেনটা দেখাচ্ছি, দেখো ওয়েটটা আগে বলে দিচ্ছি। ওয়েটটা রয়েছে 6 গ্রাম 560 মিলিতে। এটা দেখো একটু ইংলিশ চেন আর স্পাইরাল যে চেন হয় সেটা কিন্তু ডুয়াল কিন্তু কম্বাইন করে করা হয়েছে, ভীষণই কিন্তু সুন্দর রয়েছে লাইট ওয়েটের মধ্যে। প্রাইস পড়ে যাচ্ছে 39,900 টাকা, 39,900 রুপিস কিন্তু পড়ে যাচ্ছে। ভীষণই সুন্দর কিন্তু রয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, তোমরা ডিজাইনটা দেখে নাও। আর আবারও বলে রাখছি, এর মধ্যে থেকে মানে গয়না যা যা দেখাচ্ছি তার মধ্যে থেকে কোনো জুয়েলারি যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু বুকিং নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও। আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু এই যে চ্যানেলের মাধ্যমে তোমরা যে ভিডিওটা দেখছো সেখানে কিন্তু অবশ্যই চ্যানেলের নাম মানে Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু ওনাদের বলো, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে তোমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। এরপরে লাস্ট যে চেনটা দেখাচ্ছি দেখো এটাও কিন্তু বেশ ব্রডের ওপরে কিন্তু আবারও একটা আমি হাইওয়ে চেন রেখেছি। এটার ওয়েটটা কিন্তু বেশ কম রয়েছে, 9 গ্রাম 990 মিলিতে পাচ্ছ। একটু দেখে নাও, বেশ কিন্তু চওড়া রয়েছে জিনিসটা। দাম পড়ে যাচ্ছে 60,800 টাকা, 60,800 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। খুবই কিন্তু অনবদ্য রয়েছে প্রত্যেকটা কালেকশন আর ভীষণই কিন্তু বাজেট ফ্রেন্ডলি। সো এরই সাথে কিন্তু আজ ভিডিওটা বা ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এটাকে লাইক শেয়ার করে দিও। আর যারা এখন অবধি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ ওখানে দেখো যে অল অপশানটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। পাশাপাশি আবারও জানিয়ে রাখি, আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন মর্নিংয়ে 8টা 20-তে মানে 8:20 AM কিন্তু চলে আসে। সো একটার ভিডিও যাতে নোটিফিকেশান মিস না করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ক্লিক করে দিও। আর তোমাদেরও যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাতে পারো। তো চলো আজকে কিন্তু আপাতত ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী কালেকশানে ব্লগ নিয়ে।